নমস্কার। সমস্ত কর্কট রাশি এবং কর্কট লগ্নের মানুষকে আমার প্রণাম। দেখুন, কর্কট রাশির ভাগ্যস্থানে শনিদেব বক্রি হয়েছে, একশো উনচল্লিশ দিন বক্রি থাকবে। ঠিক কিছুদিনের মধ্যেই আবার সেই শনি মঙ্গল যোগ তৈরি হয়েছে কর্কট রাশি, অর্থাৎ ভাগ্যস্থানে শনি মহারাজ আর এই তিন নম্বর ঘরে মঙ্গল। শনি মঙ্গল এই যোগটা শুনলেই আমরা বিরাট ভয় পাই, কারণ সত্যি এর মধ্যে অনেক নেগেটিভ আছে। কিন্তু শুধুই কি নেগেটিভ আছে, এর মধ্যে কি কোনো পজিটিভ নেই? আজকে সেটা নিয়েই আজকে আলোচনা আমার। তার উপরে দেখুন, একশো উনচল্লিশ দিন অর্থাৎ বাইশে নভেম্বর পর্যন্ত শনিদেব বক্রি থাকবে। আর মঙ্গল গ্রহ হচ্ছে এই কর্কট রাশির জন্য অত্যন্ত যোগকারক গ্রহ, কারণ তিনি পঞ্চম এবং দশমপতি দুটো এই যে যোগকারক গ্রহ, সে তো এক তো থার্ড হাউসে এসেছে শনি মঙ্গলের সঙ্গে সরাসরি দৃষ্টি। এই শনি মঙ্গল যোগে বিরাট পজিটিভ দিকও তৈরি হয়, বা কিছু নেগেটিভ দিকও আছে। পজিটিভ হচ্ছে এটা খুব ভালো ইঞ্জিনিয়ার তৈরি করতে পারে, যার জন্মছকে থাকে খুব ভালো ইঞ্জিনিয়ার হয়। কিরকম ইঞ্জিনিয়ার? যে এক্সপার্ট ইঞ্জিনিয়ার, মানে যারা আইআইটি কলেজ থেকে পড়াশোনা করে, এনআইটি কলেজ থেকে পড়াশোনা করে, টিয়ার ওয়ান কলেজ থেকে পড়াশোনা করে, তাদের মতো ইঞ্জিনিয়ার এই শনি মঙ্গল যোগে দেখা যায়। অর্থাৎ সেটা সিভিল ইঞ্জিনিয়ার হতে পারে, মেকানিক্যাল হতে পারে, ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স হতে পারে, বা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং হতে পারে। এছাড়াও এই শনি মঙ্গল যোগে অনেক বড় পুলিশের উচ্চ পদস্থ অফিসার, পুলিশ শুধু না, সামরিক বাহিনী, যাদের কাঁধে স্টার থাকে, সেই সমস্ত উচ্চপদস্থ অফিসার তৈরি করতে সাহায্য করে। এত ভালো যোগ। এছাড়াও এই শনি মঙ্গল যোগে কনস্ট্রাকশনের বিজনেস, যারা বড় বড় বিল্ডিং হাঁকায়, প্রমোটিং এ কাজ করে, তাদের চার্টেও এই শনি মঙ্গল যোগ দেখা যায়। অনেক বড় যাদের তাদের জমির চাষ করে, মানে অনেক জমি নিয়ে যাদের চাষ আবাদ, সেটাও সেই জমির কারক, মাটির কারক মঙ্গল। তো সেই শনি মঙ্গল যোগে এত ভালো, এর নেগেটিভ যোগ আছে। এই নেগেটিভ কি কি? শনি মঙ্গল যোগ এখানে সবকিছু ডিলে করাতে পারে, মানসিক ডিপ্রেস, চিন্তা, দুশ্চিন্তা, ভয়, ক্রোধ, রাগ, এইগুলো তৈরি হতে পারে। এছাড়াও এটা দুর্ঘটনা, অস্ত্রোপচার, অ্যাক্সিডেন্ট, রক্তের কারক। দেখেন মঙ্গল রক্তের কারক। আর জন্মছকে না যদি যাদের মঙ্গল অষ্টম ঘরে বসে আছে, আট নম্বর ঘরে, দেখবেন তাদের ডেলি রক্তপাত। ডেলি রক্তপাত মানে ডেলি রক্তপাত মানে রাস্তায় বেরোলেই কি তাদের কাটছে, ছিটছে, এটা আবার রক্ত বেরোচ্ছে না। ডেলি রক্তপাত মানে তাদের পাইলস, কনস্টিপেশনের সমস্যা, পাইলস। অর্থাৎ আপনার ডি ওয়ান চার্টে বা ডি নাইন চার্টে যেখানেই হোক যাদের পাইলস আছে, দেখবেন মঙ্গল এই হয় অষ্টমে বসে আছে কিংবা দ্বাদশে বসে আছে, থাকতেই হবে। মঙ্গল রক্তের কারক। শনি মঙ্গল যোগে এটা একটা বিরাট রেমেডি আছে, সেটা হচ্ছে রক্তদান করা।
যদি কোনো এই সময় যার খুব এমার্জেন্সি আছে, রক্ত লাগবে, যদি দান করেন না, বিরাট রেমেডি এটা। যেমন মঙ্গলের রেমেডির জন্য আমরা রাতে লাল পলা পরি, রেড কোরাল, ঠিক এটাও একটা বিরাট রেমেডি কিন্তু ব্লাড ডোনেট করা। এই সময় যদি সুযোগ আসে অবশ্যই করবেন। এবং দেখুন এই যে জন্মগোষ্ঠীর যে ভাবগুলো, দেখুন ভাগ্যের ঠিক অপোজিট ঘরটাই হচ্ছে দুর্ভাগ্যের ঘর। সেরকম জন্মগোষ্ঠীর যে বারোটা ঘর আছে না, প্রত্যেকটা ঘরই অপর ঘরের দুর্ভাগ্য বয়ে নিয়ে আসে, ডিস্ট্রয়। যেমন ধরুন চতুর্থ ঘর কি? সুখের ঘর। সুখের অপোজিট সেটা হচ্ছে কর্ম, অর্থাৎ কর্ম করতে হবে, হার্ড ওয়ার্ক, ঠিক সেরকম থার্ড হাউস হচ্ছে আপনার পরাক্রম, হার্ড ওয়ার্কের ঘর, তার অপোজিট হচ্ছে ভাগ্যের ঘর। সেরকম ছ নম্বর ঘর সেটা হচ্ছে রোগের ঘর, আর বারো নম্বর ঘর তার ঠিক উল্টো, সেটা হচ্ছে হসপিটালের ঘর। বারো নম্বর ছ নম্বর ঘরটা হচ্ছে কোর্ট কেস, থানা পুলিশের ঘর, আর বারো নম্বর ঘরটা হচ্ছে তার ঠিক অপোজিট জেলের ঘর। এই যে পাঁচ নম্বর ঘরটা হচ্ছে বুদ্ধির ঘর, আর ঠিক উল্টো এগারো নম্বর ঘরটা এটা হচ্ছে আমাদের ইনকাম, আমাদের ইচ্ছা পূরণের ঘর, আমাদের আর্থিক স্থিতি। তো সেই রকমই জ্যোতিষশাস্ত্রের যে দিকগুলো এখন কর্কট রাশি লগ্নে, দেখুন কর্কট লগ্নের পিতাকে নিয়ে একটা বিরাট নেগেটিভ সময়, এইটা শনি যতদিন বক্রি থাকে। রাশির ক্ষেত্রে কিন্তু ভালো, শনি বক্রি আছে, এমনি নেগেটিভ কিছু নেই। জীবন সাথীর জায়গাটা ভীষণ ভালো, যারা ছোট ছোট বিজনেস করে কর্কট রাশি লগ্নে তাদের জন্য ভীষণ ভালো, কারণ শনি নিজের থেকে সপ্তমপতি নিজের থেকে থার্ড হাউসে গেছে, এটা নেগেটিভ যোগ না। তাই শনি যখন বক্রি হচ্ছে আপনার জীবন সাথীর জায়গাটাকে স্ট্রং করবে, বিজনেসের জায়গাটাকে স্ট্রং করবে। এই মুহূর্তে কর্কট রাশির সে ভাগ্যপতি বৃহস্পতি সে কিন্তু বারো নম্বর ঘরে আছে, আর আরেকটা আছে দুই গুরু, এক দেবগুরু একটা দৈত্যগুরু, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি, দৈত্যগুরু শুক্রাচার্য, দুই গুরু বারো নম্বর ঘরে আছে। তাই এটা স্পিরিচুয়াল আধ্যাত্মিকের জন্য, আধ্যাত্মিকতার জন্য ভীষণ ভালো। পুজো পাঠ বা আপনার মন্দিরে তীর্থস্থানে ভ্রমণ করার জন্য ভীষণ পজিটিভ। বিদেশে পড়াশোনা করতে যাওয়ার জন্য, বিদেশে ব্যবসা করার জন্য, বাড়ি থেকে দূরে চাকরি করার জন্য ভীষণ পজিটিভ। সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করতে চায়, বিদেশি ইনকাম, বিদেশি অর্থ ইনকাম করতে চায়, ভীষণ পজিটিভ। কিন্তু এই বারো নম্বর ঘরে এতগুলো এই শুক্র বৃহস্পতি থাকলেও এই মুহূর্তে কর্কট রাশির ছ নম্বর ঘর, যেটা রোগের ঘর, সংঘর্ষের ঘর, সেখানে চার চারটে গ্রহের দৃষ্টি, হেলথের জায়গাটা কিন্তু খুব একটা ভালো না। যদিও বেশি দিন থাকছে না, তেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই যোগটা থাকবে। শনির দশম দৃষ্টি পড়ছে, মঙ্গলের চতুর্থ দৃষ্টি, বৃহস্পতি এবং শুক্রের সপ্তম দৃষ্টি পড়ছে এই ছ নম্বর ঘর। ছ নম্বর ঘরটা হচ্ছে শত্রুর ঘর, কোর্ট কেস লিটিগেশনে, তার ছোটখাটো কোনো মামলা মকদ্দমায়, পুলিশ কেসে এই সময় আপনি ফেসে যেতে পারেন, বিনা দোষেও ফেসে যেতে পারেন, কারো উপকার করতে গিয়ে ফেসে যেতে পারেন, বন্ধুর হেল্প করতে গিয়ে ফেসে যেতে পারেন, এরকম পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে। কিন্তু আপনার যে চতুর্থপতি ফোর্থ লর্ড, সে দ্বাদশে গেছে, মানে নিজের থেকে ভাগ্যস্থানে গেছে, প্রপার্টির জন্য ভালো। এই সময় কর্কট রাশি মানুষ বা লগ্নের মানুষ তারা কিন্তু আইফোন কিনতে পারে, কোনো লাক্সারি। শুক্র হচ্ছে লাক্সারি কারক, আর সে বারো নম্বর ঘরে গেছে, খরচের ঘরে। শুক্র খরচই করায়, খরচ করতে ভালোবাসে। ওই জন্য কাল পুরুষের বারো নম্বর ঘরে এসে শুক্র উচ্চ অবস্থা থাকে, তুঙ্গ থাকে মীন রাশিতে, সেটাও বৃহস্পতির ঘর। যাই হোক, তো এইখানে কর্কট রাশিতে শুক্র প্রপার্টি, লাক্সারি আইটেম, গাড়ি, যানবাহন কেনার জন্য খুব খুব পজিটিভ সময়। এছাড়াও কর্কট রাশি যে তিন তিনটে নক্ষত্র আছে, সেই তিনটে নক্ষত্রের ওপরও বিরাট একটা প্রভাব পড়বে। তার মধ্যে দেখুন কর্কট রাশিতে সব থেকে যে পবিত্র নক্ষত্র বলা, সেটা হচ্ছে পুষ্যা নক্ষত্র। এই নক্ষত্রটা অত্যন্ত পবিত্র নক্ষত্র, কিন্তু এই নক্ষত্রটা নক্ষত্রের মালিক কে? শনি মহারাজ নিজে। তাহলে দেখুন এই যে শনি মহারাজ নিজেই যে আপনার পুষ্য নক্ষত্র, তাহলে শনির নক্ষত্র হলেও এটা কিন্তু দেবগণের মধ্যে আসে, অত্যন্ত পবিত্র নক্ষত্র হচ্ছে পুষ্য নক্ষত্র। এছাড়া এটা একটা পুনর্বসু নক্ষত্র আছে, অশ্লেষা নক্ষত্র আছে। পুনর্বসু হচ্ছে বৃহস্পতি নক্ষত্র, এটাও কিন্তু দেবগণের মধ্যে পড়ে। আর অশ্লেষা সেটা কিন্তু বুধের নক্ষত্র, সেটা রাক্ষসগণের মধ্যে পড়ে। তাহলে এই তিনটে নক্ষত্রের মধ্যেও বিরাট একটা প্রভাব এর মধ্যে কিন্তু আসতে পারে এই সময় কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের জীবন। আর্থিক কেরিয়ারের জায়গা ভীষণ ভালো, কারণ আপনার যে কর্মপতি মঙ্গল, সে কিন্তু থার্ড হাউসে গেছে, অর্থাৎ দশমের ষষ্ঠে গেছে, সেটাও খুব একটা নেগেটিভ যোগ না। ষষ্ঠ ঘর হচ্ছে দুই ছয় দশ, এটা আর্থিক ঘর সেরকম, অর্থতিকোণ ঘর সেরকম। দুই ছয় এবং দশ এটা সার্ভিস এবং কর্মের ঘর, তাই সেখানেও চাকরি দিক থেকে থার্ড হাউসে মঙ্গল আসলে ছোট ভাই বোন সেখানে একটু সমস্যা। ট্যুর ট্রাভেলস এর যারা মার্কেটিং এ বিজনেস করে তাদের জায়গা কিছু নেগেটিভ আসতে পারে। ছোট ভাই বোন প্রতিবেশীর সঙ্গে অহেতুক ঝামেলায় জড়িয়ে পড়বেন না, সেখানে কিছু প্রবলেম। বা ছোট ছোট ট্যুর ট্রাভেলস করছেন আপনি, ধরুন আপনি কোথাও ভ্রমণের আগে ঠিক মতো ফ্লাইট বুক করে নিলেন বা হোটেল বুক করলেন, না হলে হোটেল পেতে সমস্যা হবে, বা ট্রেন মিস হতে পারে, ছোট ছোট ট্যুর ট্রাভেলসে বিভিন্ন রকম সমস্যা, প্রাকৃতিক দুর্যোগে আপনি ট্রেন মিস করলেন, ফ্লাইট মিস করলেন, এই সমস্যাগুলো আসতে পারে। সেদিক থেকে অ্যাডভান্স আপনাকে বেরোতে হবে, হাতে সময় নিয়ে বেরোলে কিন্তু এই প্রবলেমগুলো থেকে আপনি বাঁচতে পারেন। এছাড়াও প্রতিবেশী জায়গাটা বললাম নেগেটিভ, এবং এটা হচ্ছে মার্কেটিং মিডিয়ার জায়গা, কমিউনিকেশনের জায়গা, সেই জন্য ব্যবসার ঘর হচ্ছে সাত নম্বর ঘর, আর ব্যবসার ভাগ্যস্থান সপ্তমের ভাগ্যস্থান হচ্ছে এই থার্ড হাউস। তার মানে বুঝতে পারছেন বিজনেসের যে যারা বিজনেস করেন তার কমিউনিকেশনটা বিজনেসের জন্য কতটা গুরুত্বপূর্ণ, বিজনেসের ভাগ্যস্থান। তো সেখানে মঙ্গল এসছে, বিজনেস প্রতি শনিও সে ভাগ্যস্থানে বক্রি আছে, অর্থাৎ বিজনেসম্যানদের জন্য ভালো। বিশেষ করে যারা ছোট ছোট আপনার ক্ষুদ্র ব্যবসা করে তাদের জন্য কিন্তু এটা খুব ভালো সময়, মঙ্গল যেহেতু ভাগ্যস্থানে আছে। তাই ওভারঅল কিন্তু নেগেটিভ কিছু নেই, সাবধানে থাকবেন। তবু শনি মঙ্গল যোগ, দেখুন একটা কথা বলি, বিপদ তো বলে আসে না, যতটা সাবধানে থাকা চাই সাবধানে মান নেই, যতটা সাবধানে থাকবে ততটাই কিন্তু ভালো হবে। যাই হোক, এই গেল সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।